অন্ধকারের ওপর আলোকপাত করব কি করে? কাল ভৈরবী মানে অন্ধকার স্বরূপ, এটা তার একটা দিক। আমাদের ওনার ওপর আলো ফেলা উচিত নয়। এটাকে অনেকভাবে দেখা হয়। এটা শিবের একটা ভীষণ রূপ, যখন তিনি তার ধ্বংসাত্মক ভাবে ছিলেন। এটা সেটা ধ্বংস করা নয়, তিনি সময়কে ধ্বংস করেন। গোটা ভৌত জগতের অস্তিত্বটা কিন্তু সময়ের পরিসরের মধ্যেই রয়েছে, তাই না? আমি যদি আপনার সময়কে ধ্বংস করি, তাহলে সবকিছুই কিন্তু শেষ। দেখুন, এখন আপনার ঘড়িটা টিকটিক করে ঘুরে চলেছে। ঘড়ির সাথে আপনার ভেতরেও কিছু একটা টিকটিক করছে, তাই না? ধরুন সবকিছু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম, জাস্ট ও শেষ, তাই না? তো কালভৈরব মানে ঠিক সেটাই। যেহেতু বেশিরভাগ মানুষ মহৎভাবে বাঁচার সিদ্ধান্ত নেয় না, তাই তাদের আকাঙ্ক্ষা হয় অন্তত আমি মহৎভাবে মরতে চাই। তাই কালভৈরব শিবের একটা ভীষণ রূপ। যায় আসে না, সারা জীবন আপনি যতই পশুর মতো বাঁচুন না কেন, একটা গ্যারেন্টি ছিল যে কাশীতে এলেই আপনি মুক্তি পাবেন। তাই সমস্ত খারাপভাবে বাঁচা মানুষেরা এখানে আসতে শুরু করল। তারা মহানভাবে মরতে চায়, আর এতে শুধু খারাপ লোকের সংখ্যা কাশীতে বহুগুণে বেড়ে গেল। তখন শিব বললেন, জায়গাটা খারাপ হয়ে যাচ্ছে এত খারাপ মানুষের জন্যেই। তাই তিনি বললেন কিছু নিয়ন্ত্রণ দরকার। তাই তিনি কাল ভৈরবের রূপ নিলেন, আর এটাকে বলা হয় ভৈরবী যাতনা। এর মানে যখন মৃত্যুর মুহূর্ত আসে, তখন আপনি যা যা কিছু ছিলেন, আপনার অনেক অনেক জন্মের যা কিছু আছে, সমস্ত কিছু এক মুহূর্তে প্রচণ্ড তীব্রতার সাথে ঘটে যায়। আর যেসব সুখ আর দুঃখ কষ্ট আপনার হওয়ার দরকার ছিল, যা অনেক জন্ম জুড়ে আপনার হওয়ার কথা ছিল, তা সবই আপনার হবে একটা মাইক্রো সেকেন্ডে। কিন্তু যে তীব্রতায় তা হবে তা সহ্যের অতীত। তাই একে বলে ভৈরবী যাতনা। যাতনা মানে তো জানেন, হুম? যাতনা মানে চূড়ান্ত কষ্টভোগ, যা শুধু নরকেই পেতে পারেন। তিনি সেটা এখানেই আপনাকে দেবেন। তাই যখন আপনি এই ধরনের কাজ করতে চান, আপনার সেই মতো সঠিক কস্টিউমও দরকার। তাই তিনি উপযুক্ত ভয়ঙ্কর দেখতে একটা কস্টিউমই পরে আসেন।
তাকে সুন্দর দেখতে হলে সেটা খুব খারাপ হতো কিনা? যদি কেউ সুন্দর বেশে এসে ভয়ঙ্কর কাজ করে সেটা খারাপ হবে। কেউ ভয়ঙ্কর কাজ করতে এলে তাকে অন্তত দেখতে ভয়ঙ্কর হওয়া উচিত, তাই না? তাই শিব সঠিক ধরনের সাজ সেজে হয়ে উঠলেন কাল ভৈরব, আপনার জন্যে ভৈরবী যাতনা সৃষ্টি করতে, এমনই ভয়ঙ্কর যন্ত্রণা সৃষ্টি করতে যা আপনার কল্পনারও অতীত, কিন্তু শুধু এক মুহূর্তের জন্যে, যাতে তারপর অতীতের কিছুই আপনার মধ্যে না থাকে। আপনার সফটওয়্যারটা মুছে ফেলা যন্ত্রণাদায়ক, তাই না? কিন্তু এটা মৃত্যুর মুহূর্তে ঘটে, তাই আপনার পালানোর কোনো উপায় নেই। হ্যাঁ, পালাতে পারবেন না। কিন্তু তিনি এটা যতটা সম্ভব কম সময়ে সারার চেষ্টা করেন। দ্রুত শেষ করতে হলে দুঃখ ভোগকে প্রচণ্ড তীব্র করে তুলতে হবে, তবেই দ্রুত শেষ হবে। যদি হালকা বা অল্প করে হয় তাহলে অনন্তকাল চলতেই থাকবে।